কৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরায় সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। সাধু নাগ মহাশয় তার শ্রীচরণে আমাদের সাষ্টাঙ্গ প্রণাম। শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী যিনি নাগ মহাশয় সম্বন্ধে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন, তার শ্রীচরণেও আমাদের প্রণাম। এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা আলোচনা করব ঠাকুরের একজন গৃহী ভক্ত সাধু নাগ মহাশয়ের জীবনী। আপনারা জানেন আমরা এর আগেও কিন্তু ঠাকুরের এই গৃহী ভক্ত সাধু নাগ মহাশয়ের জীবনী আমরা অনুধ্যান করেছি। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, ভগবানের চেয়ে ভক্তের টান বেশি। অর্থাৎ আমরা যদি ভগবানকে দুটো বাজে কথা বলি, ভগবান হয়তো ক্ষমা করলেও করে দিতে পারেন, কিন্তু যদি তার কোনো সন্তানদের আঘাত দিয়ে কোনো কথা বলি, তাহলে কিন্তু তিনি সেটা ক্ষমা করেন না। খুব অপূর্ব জীবন, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগারই কথা। এই নাগ মহাশয় শুরু থেকেই দেখুন, ইনি সাধু নয়, কিন্তু এনার সমগ্র জীবনটা সাধুর মতন করে তিনি কাটিয়েছেন। বিবাহ করেছেন, স্ত্রীর সাথে কোনোরূপ ঐহিক সম্বন্ধ নেই। আমরা দেখেছি যে বিবাহের পর স্বামী স্ত্রীর যে সম্বন্ধ, সেই সম্বন্ধের ভয় তিনি গাছের ডালে উঠে বসেছেন। তিনি ডাক্তারি শিখেছেন, কিন্তু পয়সা দিয়ে রুগীর সেবা করব এই ভাবটি তিনি বর্জন করছেন। কোথায় পাবো এরকম বড় মনের? একটি কথা আমাদের মনে রাখতে হবে, মানুষ জীবনে ত্যাগেই কিন্তু বড় হয়, ভোগে কিন্তু কখনো আমরা বড় হতে পারি না। এটি ঠাকুর বলছেন। যত বেশি আমরা ভোগ করব জগৎ সংসার থেকে, নাম যশ খ্যাতি বাড়ি সম্পত্তি প্রতিপত্তি, এই ভোগগুলো আমাদের জীবনে দুর্ভোগ নিয়ে আসে। কিন্তু যখন আমরা সংসারে অল্প বিস্তরও যদি ত্যাগ করতে পারি, সেই ত্যাগটাই আমাদের জীবনে পরম শান্তি নিয়ে আসে, যেটি আমরা আমাদের সাধু নাগ মহাশয় তার জীবনীতে আমরা বারংবার দেখেছিলাম।
আজকে যেটা আমরা আলোচনা করব, এতদিন নাগ মহাশয় কীরকম জীবনযাত্রা করেছিলেন আমরা দেখেছি। এবার ঠিক এই মুহূর্তটায় ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের সাথে নাগ মহাশয়ের সাক্ষাৎ, সেটি কেমন না, নাগ মহাশয় ও সুরেশ কক্ষে প্রবেশ করিয়া দেখিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ উত্তরাস্য হইয়া একখানি ছোট তক্তপোষের উপর পা ছড়াইয়া বসিয়া আছেন, মুখে মৃদু হাসি। অর্থাৎ এই প্রথমবার ঠাকুরের সাথে নাগ মহাশয়ের দর্শন। সুরেশ করজোড়ে প্রণাম করিয়া মেঝেতে পাতা মাদুরের উপর বসিলেন। নাগ মহাশয় ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন, কিন্তু পদধূলি লইবার চেষ্টা করিলে শ্রীরামকৃষ্ণ চরণ স্পর্শ করিতে দিলেন না বা গুটাইয়া লইলেন। নাগ মহাশয় বুঝিলেন তিনি এখনো এই পবিত্র সাধুর চরণ স্পর্শ করিবার যোগ্য হন নাই। উঠিয়া ঘরের একপাশে বসিলেন। দেখুন কি অপূর্ব একটা অনুভূতি। আমরা অনেক সময় সাধুদের দর্শন করি, প্রণাম করি। যখন আমরা বেলুড় মঠে যাই, দেখবেন আমাদের যারা সিনিয়র মহারাজরা আছেন, গুরুদেব আছেন, অনেক সময় একটা গার্ড থাকে সামনে, ওই দিকটা যাবেন না, এখান থেকে দূর থেকে প্রণাম করুন, আমাদের বলে দেয়া হয়। কেন দূর থেকে? তার কারণ ওনারা সাধু, সাধুদের সবসময় পা ছুঁয়ে যে প্রণাম, সেই প্রণামের অধিকার সবসময় থাকে না। তার জন্য বলে দেন যে দূর থেকে প্রণাম করো। আমরা অনেক সময় সেই দূর থেকেই প্রণাম করি, কারণ তিনি সাধু ব্যক্তি। যাই হোক, তো এই নাগ মহাশয় তিনি যখন প্রথম গেছেন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে, তো সেখানে ঠাকুর ছিলেন, কিন্তু ঠাকুর হঠাৎই তার পাটি গুটিয়ে নেন। অর্থাৎ এই যে প্রণাম করব সেই ভাবটি দেখে বোঝা গেল না। তখন নাগ মহাশয় মনে মনে ভাবছেন, তাহলে হয়তো আমি এই পবিত্র সাধুর চরণ স্পর্শ করার এখনো অধিকারী হইনি। তো এটা মনে মনে ভাবলেন। ঠাকুর উভয়ের পরিচয় জিজ্ঞাসা করিলেন, কি নাম, কোথায় বাড়ি, কি করা হয়, সংসারে আর কে কে আছে, বিবাহ হয়েছে কিনা ইত্যাদি। তাহার পর কথা কহিতে কহিতে শ্রীরামকৃষ্ণ বলিতে লাগিলেন, সংসারে থাকবে ঠিক পাঁকাল মাছের মতো, গৃহে থাকা তার আর দোষ কি? পাঁকাল মাছ পাঁকে থাকে, কিন্তু গায়ে পাঁক লাগে না। তেমনি গৃহে থাকবে, কিন্তু সংসারের ময়লা মনে লাগবে না।
নাগমহাশয় এক দৃষ্টে ঠাকুরের মুখপানে চাহিয়া রহিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, অমন করে কি দেখছ? নাগমহাশয়, আপনাকে দেখতে এসেছি, তাই দেখছি। কিছুক্ষণ কথাবার্তা কহিবার পর শ্রীরামকৃষ্ণ বলিলেন, এদিকে পঞ্চবটিতে গিয়ে একটু ধ্যান করে এসো। প্রায় আধ ঘণ্টা ধ্যান করিয়া সুরেশ ও নাগমহাশয় আবার ঠাকুরের ঘরে ফিরিয়া আসিলেন। তাহার পর ঠাকুর তাহাদের সঙ্গে লইয়া দেবমন্দির সহ কল দেখাইতে লাগিলেন। অর্থাৎ ঠাকুর বলছেন, এটি আমাদের সকলের জন্যই, সংসারে আমরা কিভাবে থাকব। এই তো একটা সংসার, কত রকম অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা এই সংসারে থাকি। সে অভিজ্ঞতা কখনো খুব মধুর, সেই অভিজ্ঞতা কখনো বা বড় তিক্ত, কিন্তু তবুও আমরা প্রত্যেকে সেই অভিজ্ঞতার মধ্য দিয়েই কিন্তু আমরা দিন কাটাই। তাই ঠাকুর বলছেন, সংসারে পাকাল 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 যে মাছ, সেই পাকাল মাছের মতন থাকতে। আপনারা জানেন যে পাকাল মাছ কিন্তু এতেই থাকে, এই কি বলে পাঁকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে কোনোরূপ পাঁক লাগে না। তো বলছেন যে এরকম তোমরা পাকাল মাছের মতন সংসারে থাকবে, যাতে সংসারের দুঃখ কষ্ট আঁচ সেগুলো গায়ে না লাগে। ঠাকুর অগ্রে অগ্রে চলিতে লাগিলেন, সুরেশ ও নাগমহাশয় পশ্চাতে। প্রথমেই ঠাকুরের ঘরের সংলগ্ন দ্বাদশ শিব মন্দির। শ্রীরামকৃষ্ণ প্রত্যেক মন্দিরে প্রবেশ করিয়া যেমনভাবে শিবলিঙ্গ প্রদক্ষিণ ও প্রণাম করিতে লাগিলেন, সঙ্গে সঙ্গে নাগমহাশয়ও তেমন করিয়া প্রণাম প্রদক্ষিণ করিলেন। সুরেশ ব্রহ্মজ্ঞানী, ঠাকুর দেবতা মানেন না, নিস্তব্ধ হইয়া দেখিতে লাগিলেন। তাহার পর বিষ্ণু মন্দির, এখানেও পূর্ববৎ প্রণাম প্রদক্ষিণাদি করিয়া শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী ভবতারিণী মুখে অগ্রসর হইতে লাগিলেন। প্রণাম করিয়া এরপর এই যে দক্ষিণেশ্বরে দেখবেন অনেকগুলো মন্দির আছে, ভবতারিণীর মন্দির, সেগুলিতে সব প্রণাম করতে লাগছেন। নাগমহাশয় ও সুরেশ বিস্মিত হইয়া দেখিলেন, শ্রী শ্রী ভবতারিণীর মন্দিরে প্রবেশ করিবা মাত্র শ্রী শ্রী রামকৃষ্ণের ভাবান্তর হইল।
অশান্ত বালক যেমন জননীর অঞ্চল ধরিয়া তাহার চারিদিকে ঘুরিতে থাকে, শ্রী শ্রী ভবতারিণীকে শ্রীরামকৃষ্ণ তেমনি করিয়া প্রদক্ষিণ করিতে লাগিলেন। তাহার পর শ্রী শ্রী মহাদেব ও শ্রী শ্রী মায়ের পাদপদ্ম মস্তকে স্পর্শ করিয়া প্রণাম করিয়া ঠাকুর নিজ কক্ষে আসিয়া বসিলেন। অর্থাৎ সেই মুহূর্তে দেখে বোঝার উপায় নেই আমরা কাকে দর্শন করছি, সেই মা কালীকে না শ্রীরামকৃষ্ণকে। যেন মনে হচ্ছে সেই মা কালী এই শ্রীরামকৃষ্ণ, এই রামকৃষ্ণই সেই মা কালী। অর্থাৎ মার ছেলে যেন মিলেমিশে একেবারে একাকার হয়ে গেছে। সেইটি বাইরে থেকে দেখে বোঝাবার যেন কোনো উপায়ই নেই। যাই হোক, বেলা প্রায় 5টার সময় সুরেশ ও নাগমহাশয় শ্রীরামকৃষ্ণ সকাশে বিদায় চাহিলেন। তখন বেলা 5টা। ঠাকুর বলিলেন, আবার এসো, এলে গেলে তবে তো পরিচয় হবে। পথে আসিতে আসিতে নাগমহাশয়ের কেবলই মনে হইতে লাগিল, কে ইনি? সাধু সিদ্ধ মহাপুরুষ না আরো কিছু? সুরেশ বলেন, সেদিনকার সে ভাবভক্তির ছবি তাহার হৃদয়ে চিরাঙ্কিত হইয়া রহিয়াছে। আহুতি পাইলে অনল যেমন জ্বলিয়া ওঠে, নাগমহাশয়ের হৃদয়ে তেমনি তীব্র পিপাসা জাগিয়া উঠিল। ঈশ্বর লাভ লালসায় তিনি পাগল হইয়া উঠিলেন। আহার নির্দা এক প্রকার ত্যাগ এবং লোকের সঙ্গে কথাবার্তাও বন্ধ হইল। কেবল সুরেশের সঙ্গে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিতেন। একটি কথা, আজকে আমরা মঠে যাই, শ্রীরামকৃষ্ণকে দর্শন করি। এই শ্রীরামকৃষ্ণ মা কালীর দর্শনের জন্য এক প্রকার প্রায় গভীর চিন্তায় ডুবেছিলেন যে কিভাবে তিনি মায়ের দর্শন লাভ করবেন। এমনই ছিল কিন্তু তার সেই প্রেম, তার সেই ভক্তি, তার সেই ভালোবাসা। তিনি মা কালীকে যে দর্শন করেছেন, অর্থাৎ তিনি বোধে বোধ করেছেন, কারণ শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান। তার যে এই যে লীলা, এটি বুঝতে হবে। তার লীলা কিন্তু এই, তার লীলাটা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে কষ্ট না করে কখনো কিছু পাওয়া যায় না। জীবনে সমস্ত কিছুর জন্য আমাদের কিন্তু কষ্ট স্বীকার করতে হয়, এইটি কিন্তু মেন। তাই বলছেন যে সেদিনকার সে ভাব ভক্তির ছবি তাহার হৃদয়ে যেন এঁকে থাকবে। প্রায় সপ্তাহ পরে আবার দুইজনে ঠাকুরকে দেখিতে গেলেন। উন্মাদ প্রায় মাত্র শ্রীরামকৃষ্ণ ভাবাবেশ হইল। তিনি বলিয়া উঠিলেন, এসেছিস তা বেশ করেছিস, আমি যে তোদের জন্য এতদিন হেতায় বসে রয়েছি। তাহার পর নাগমহাশয়কে কাছে বসাইয়া বলিলেন, ভয় কি, তোমার তো খুব উচ্চ অবস্থা। সেদিনও শ্রীরামকৃষ্ণ নাগমহাশয় ও সুরেশকে পঞ্চবটিতে ধ্যান করিতে বলিতেন। তাহারা ধ্যান করিতে গেলে কিছুক্ষণ পরে ঠাকুর সেখানে আসিয়া নাগমহাশয়কে তামাক সাজিয়া আনিতে আদেশ করিলেন। নাগমহাশয় অর্থাৎ ঠাকুরের সাথে তার একটা বেশ গভীর ইন্ট্রোডিউস হচ্ছে। নাগমহাশয় তামাক সাজিতে যায় শ্রীরামকৃষ্ণ সুরেশকে বলিলেন, দেখেছিস এ লোকটা যেন আগুন, জ্বলন্ত আগুন। বলিতে বলিতে নাগমহাশয় তামাক সাজিয়া আনিলেন। তামাক সাজিবার পর ঠাকুর তাহাকে ক্রমান্বয়ে আদেশ করিতে লাগিলেন, গামছা ও বেটুয়াটি আনো তো, এবার দিয়ে জলের গাড়ুটি নিয়ে এসো, জল ভর্তি করে নিয়ে এসো ইত্যাদি। শ্রীরামকৃষ্ণকে সেবা করিতে পাইয়া নাগমহাশয়ের আনন্দের অবধি রহিল না। কেবল মনে এক ক্ষোভ, ঠাকুর পদধূলি দেন নাই। আশ্চর্যের কথা, শ্রীরামকৃষ্ণ তাকে দিয়ে গামছা আনাচ্ছে, গাড়ু আনাচ্ছে, কথা বলছে, কিন্তু তার চরণ স্পর্শ করতে দিচ্ছেন না আমাদের সাধু নাগ মহাশয়কে। ঠাকুরের গৃহী ভক্ত কেন দিচ্ছেন না, এটা আমাদের মধ্যে কৌতূহল আছে। আমরা আগামীতে জানব কেন দিচ্ছেন না। আজকের ক্লাস আমাদের এতটাই থাক। এই যে আমরা নাগ মহাশয়ের জীবনী অনুধ্যান করলাম, একটি পবিত্র জীবন আজকের রাত্রিবেলা আমরা অনুধ্যান করলাম। যেইটুখানি আমরা আলোচনা করলাম নাগ মহাশয়ের জীবনী থেকে, যে কোনো একটি দিক আমরা আমাদের জীবনে নেব। তো কোন সেই দিক? প্রথম, নাগ মহাশয় শ্রীরামকৃষ্ণকে কিন্তু বড়ই ভালোবাসেন, আমরা দেখতে পাচ্ছি। শ্রীরামকৃষ্ণ তাকে চরণ ছুঁয়ে স্পর্শ করতে দেননি, তাতে কি? ঠাকুর অন্যান্য কাজকর্ম করাচ্ছেন, সব কিছু করছেন, চরণ ছোঁয়াটাই তো সব কিছু না। হয়তো ঠাকুরের মনে কিছু আছে, পরবর্তীকালে হয়তো চরণ ছুঁয়ে প্রণাম করতে দেবেন। এনার জীবনী থেকে আমরা যে কোনো একটা দিক নিয়ে আমরা আমাদের জীবনে কাজে লাগাবো। কি? আমরাও অনেককে ভালোবাসি, বাবা বলুন, মা বলুন, স্বামী বলুন, বন্ধু বলুন। ভালোবাসা মানেই কিন্তু দাবি নয়। আমি ভালোবাসছি মানে যে আমাকে তার কথা শুনে চলতে হবে বা সে আমার কথা শুনে চলবে তেমনটা কিন্তু নয়। তাহলে কীরকম? তাহলে খুব সহজ সরল।
এটাই হচ্ছে ভালোবাসার ঠিক ঠিক মানে। যে ব্যক্তি মনে করে যে আমি ভালোবাসছি মানে আমার কথা শুনে চলবে, তা কিন্তু নয়। আমরা নাগ মহাশয়ের এই দিকটা আমরা নেব। সংসারে যার প্রতি যা কর্তব্য করে যাব, যাকে যতটা ভালোবাসার দরকার বাসব, পরিণামে কিছুটি চাইব না। নাগমহাশয়ের একটা অভিমান ছিল, আমরা বুঝতে পারছি যে ঠাকুর তাকে চরণ স্পর্শ করতে দিচ্ছেন না কেন। পরবর্তীতে আমরা জানবো, আমাদের জানা নেই ঠিক কেন, আদৌ কি দেবেন না দেবেন না, সেটা পরবর্তীতে আমরা আসছি। কিন্তু আমরা এই দিকটা নেব, কারণ তারাও ভক্ত, আমরাও ভক্ত। ভক্তই ভক্ত দেখে সমস্ত ভালোটা নেয়। আমরা যখনই যে কাজটা করব, যাকে ভালোবাসবো, যে কর্তব্য কর্ম করব, আমাদের ঠিক যতটা দরকার ঠিক ততটা করব। পরিবর্তে কারোর থেকে কোনো কিচ্ছুটি আশা রাখবো না। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই সাধু নাগ মহাশয়ের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী তার শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। আজকের আমাদের সাধু নাগ মহাশয়ের জীবনী এতটাই থাক। এই পবিত্র মানুষটির জীবনী অনুধ্যানে আমাদের জীবনও যেন পবিত্র হয়ে ওঠে, এটাই ঠাকুরের একমাত্র প্রার্থনা। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঐশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।